আজ দুনিয়ার অবস্থা দেখে অনেকেই প্রশ্ন করছে, ইমাম মাহদী কি খুব কাছেই? জুলুম, অবিচার আর রক্তপাত, পৃথিবী কি শেষ প্রান্তে পৌঁছেছে? হাদিসে বলা হয়েছে, যখন পৃথিবী জুলুমে ভরে যাবে, তখনই আল্লাহ পাঠাবেন একজন ন্যায়পরায়ণ শাসক। তিনি হচ্ছেন ইমাম মাহদী আলাইহিস সালাম। তিনি নবী নন, তবে রাসূলের বংশধর। তার নাম হবে মুহাম্মদ, পিতার নাম আব্দুল্লাহ। তিনি আসবেন এমন সময় যখন মানুষ হতাশায় ডুবে যাবে, সত্য মিথ্যার সাথে মিশে যাবে। আজ কি আমরা সেই সময়ে বাস করছি? হাদিসে আরও বলা হয়েছে, শাসকেরা হবে জালেম, নিরীহ মানুষ হবে সবচেয়ে বেশি নিপীড়িত, মিথ্যা হবে স্বাভাবিক, সত্য হবে অপরিচিত। এই লক্ষণগুলো কি আজ স্পষ্ট নয়? তবে একটি কথা মনে রাখতে হবে, ইমাম মাহদির আগমনের সঠিক সময় আল্লাহই জানেন।
কেউ দিন বা তারিখ জানে না।
আমাদের কাজ অনুমান নয়, প্রস্তুতি। নিজেকে ঠিক করা, ঈমান মজবুত করা, জুলুমের বিরুদ্ধে অবস্থান নেওয়া। কারণ ইমাম মাহদী আসবেন ন্যায় প্রতিষ্ঠা করতে। তিনি দুনিয়াকে আবার ইনসাফে ভরিয়ে দেবেন। মুসলমানরা তখন এক কাতারে দাঁড়াবে, ভ্রান্তি দূর হবে, সত্য প্রকাশ পাবে। এই সময়েই দাজ্জালের ফিতনা শুরু হবে এবং ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। এই সবই শেষ যুগের আলামত।
তাই প্রশ্ন হওয়া উচিত, আমরা প্রস্তুত তো?
আমাদের আমল কি সেই দিনের উপযোগী? ইমাম মাহদী আসবেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তিনি আসার আগেই আমাদের বদলাতে হবে, কারণ আল্লাহ বলেন, নিজেদের বদলাও। শেষ যুগ মানে শুধু ভয় নয়, শেষ যুগ মানে সুযোগ, তাওবা করার, ফিরে আসার সুযোগ। ইমাম মাহদী আসার প্রস্তুতি আজ থেকেই শুরু। সন্তানদের দ্বীন শেখানো, নিজে সুন্নাহর পথে চলা,
হারাম থেকে বেঁচে থাকা।
এটাই হবে সত্যিকারের প্রস্তুতি।
তিনি আসবেন হঠাৎ করেই,
তখন মানুষ ভাববেই না। সেই দিন যেন আমরা প্রস্তুত থাকি, ইমানের সাথে দাঁড়াতে পারি। আমি ইমাম মাহদির সৈনিক হতে চাই, কারণ তিনি আসবেন ন্যায় প্রতিষ্ঠা করতে। এই প্রশ্ন আজ শুধু কৌতূহল নয়, এটা আমাদের ইমানের পরীক্ষা। আপনি কি প্রস্তুত? কমেন্টে আপনার মতামত লিখুন, ইনশাআল্লাহ।